আজ মঙ্গলবার 14ই মাঘ 2025 সালের 28শে জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন অবশ্যই লাল রঙের ড্রেস পরিধান করবার অথবা মেরুন কালারের ড্রেস পরিধান করবার। তবে যাদের যে কোনো মাসের 9 তারিখ, 18 তারিখ বা 27 তারিখে জন্ম, তারা রেড কালারের ড্রেস যেন পরিধান করবেন না, বাকিরা পরতে পারেন। অন্যান্যদের ক্ষেত্রে আজ আপনারা হোয়াইট অথবা ইয়েলো কালারের ড্রেস পরিধান করলে অবশ্যই লাভান্বিত হবেন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পঞ্চমুখী হনুমানজির একটি 7 ইঞ্চির নিচের একটি মূর্তি অথবা ছবি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিনে স্নান করবার পর ধূপ দেখিয়ে বলুন তিনবার ওম হুম হনুমাতে নামা। এটি আপনাদের প্রত্যেককে বহুলাংশে উপকৃত করবে। অথবা আপনার যদি ব্লাড রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা থেকে থাকে, haemoglobin, high BP, low BP বা ক্যালসিয়াম আয়রনের কোনো প্রবলেম, কোলেস্ট্রলের প্রবলেম, বোন ডেন্সিটির প্রবলেম, তাহলে অবশ্যই আপনারা হনুমান মন্দিরে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনি আপনার ব্যক্তিত্বকে উন্নত করবার প্রচেষ্টা অবশ্যই করুন এবং নিজের ব্যক্তিত্বকে উন্নত করবার জন্য আপনারা অবশ্যই গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করতে পারেন। পরিবারে কোনো সদস্যের অসুস্থ হয়ে পড়ার দরুন আর্থিক সমস্যার মুখোমুখি হতেই পারেন। তবে এই সময় অর্থের থেকে তাদের স্বাস্থ্যগত বিষয়ে আপনাদের বেশি চিন্তারত হওয়া উচিত। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া আপনাকে আজ আত্মবিশ্বাসকে তুঙ্গে করে দিতে পারে। তবে সামাজিক অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করবার সুযোগ যদি পান, এগুলিকে হাতছাড়া করবেন না। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের থেকে পূর্ণ সমর্থন সাহস উদ্দীপনাকে দ্বিগুণ করবে, কাজে গতি আসতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কোনো বিষয়েই তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। কথায় আছে, ধৈর্যে বসতে লক্ষ্মী, সুতরাং ধৈর্য ধরে চলবার চেষ্টা করুন।